আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের সিংগাইর থানার জামশা এলাকায়। এখানে আছে একটি বিশাল ব্রিজ, যা শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং একটি স্থাপত্যের অপূর্ব নিদর্শন। আজ আমরা দেখব জামশা ব্রিজের সৌন্দর্য এবং এখানে আসার রাস্তার মায়াময় দৃশ্য। তো চলুন শুরু করা যাক।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
জামশা ব্রিজে আসার রাস্তাটি সত্যিই অসাধারণ। এই রাস্তা ধরে যেতে থাকলে আপনি মনে হয় প্রকৃতির কোলে ঝুলে পড়ছেন। দুপাশে সবুজ গাছ, ধান ক্ষেত, ছোট ছোট নদী এবং গ্রামীণ জীবনের সাদাসিধা সৌন্দর্য। এখানে আসলে মনে হয় শহুরে জীবনের সব চাপ ঝরে পড়ে যাচ্ছে। রাস্তার দুই ধারে সারি সারি তাল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন প্রজাতির গাছ।
গহনা আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা।
Ishan four Mix.
সবথেকে ভাল লাগার মতো জায়গা এইটা। সারা বছর শত শত ছেলে মেয়ে এখানে আসে ছবি তুলতে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, সত্যিই অসাধারণ দেখতে। এইটা দেখে যে কারো মন ভালো হয়ে যাবে।
যেন মরণ, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা।
রাস্তার দুই ধারে সারি সারি গাছ, আর রাস্তা যদি থাকে একদম ফ্রেশ, তাহলে আর কি লাগে। এমন জায়গা হলে এইটা। জায়গার নাম দাসরহাটি। সামনে আরও ভালো আর সুন্দর সুন্দর জায়গা আছে।
প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো।
এইটা হচ্ছে চারিগ্রাম বাজার, সাথেই আছে স্কুল।
Ishan four Mix.
আর Charigram বাজারে কি পাওয়া যায় হয়তো আপনারা অন্য কোনো ভিডিওতে শুনেছেন বা দেখেছেন। হ্যাঁ, এই সেই বাজার যেখানে সোনা ক্রয় বিক্রয় করা হয়। বাংলাদেশের ভিতরে যদি হাতে গোনা কয়েকটি বাজার থাকে, তার মাঝে এইটি একটা। তো আমাদের ভিডিও আজকে ব্রিজ নিয়ে। আপনারা চাইলে আমি চারিগ্রাম বাজার সম্পর্কে আরেকটি ভিডিও বানিয়ে দিব। এই রাস্তা ধরে যাওয়ার সময় আপনি দেখতে পাবেন গ্রামের মানুষের সহজ জীবনযাত্রা। একটি ছোট্ট চায়ের দোকানে বসে এক কাপ চা খেয়ে নেওয়ার মতো সুযোগও আছে। এটি আপনার যাত্রাকে আরও মজার করে তুলবে।
গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমেরই হাওয়া লাগে যখন সবই মিছে হয়ে যায় রে তখন।
এই রকম দৃশ্য দেখতে কার না ভালো লাগবে? আমি তো বারে বারে এই মায়ায় হারিয়ে যায়।
দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই
তো চলে আসলাম উত্তর জামশা। আর ব্রিজের আনুষ্ঠানিকতা এখান থেকেই শুরু। সামনে আপনি যত আগাবেন আর মজার মজার জিনিস দেখতে পাবেন। যেমন দেখতে পাবেন বিশাল চট্টির দোকান,
সোনা দানা দামি গহনা, সোনা
ঝালমুড়ির দোকান,
দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা,
রেস্টুরেন্ট, লেবুর শরবত, পপকর্ন, নানা ধরনের খাবারের দোকান। আরও আছে ছোট্ট সোনামণিদের জন্য খেলনা। এটি শুধু একটি ব্রিজ নয়, বরং একটি স্থাপত্যের অপূর্ব নিদর্শন। ব্রিজটি দীর্ঘ এবং প্রশস্ত, যা দুই প্রান্তের মানুষের জীবনকে সংযুক্ত করেছে। এটি দিয়ে যাওয়ার সময় আপনি অনুভব করবেন এক অনন্য শান্তি। ব্রিজের নিচে দিয়ে বয়ে চলা নদীটি চোখ ধাঁধানো একটি দৃশ্য। সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায়, তখন এই ব্রিজের চারপাশে এক অনন্য রূপ ফুটে ওঠে। এই সময়টায় আসলে আপনি দেখতে পাবেন কিভাবে প্রকৃতি এবং মানবসৃষ্ট স্থাপনা একসাথে মিলে একটি অপূর্ব ছবি তৈরি করে। জামশা ব্রিজের চারপাশে আছে গ্রামীণ জীবনের সৌন্দর্য। এখানে আসলে আপনি দেখতে পাবেন কিভাবে মানুষ নদীর ধারে বসে মাছ ধরছে বা স্থানীয় খাবারের দোকানে বসে মজা করছে। একটি প্যাকেট বাদাম খেয়ে আপনি এই স্থানের স্বাদ উপভোগ করতে পারেন। এখানকার মানুষের সহজ সরল জীবনযাত্রা আপনার হৃদয়কে ছুঁয়ে নেবে। এটি এমন একটি জায়গা যেখানে আপনি শহুরে জীবনের সব চাপ ভুলে যেতে পারেন। জামশা ব্রিজ এবং এর চারপাশের সৌন্দর্য আপনাকে অবশ্যই একবার দেখা উচিত। আপনি যদি কখনো মানিকগঞ্জে আসেন, তাহলে এই জায়গাটি মিস করবেন না। আমি Monir hossain Ovinoy আজ আপনাদের সাথে ছিলাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে উৎসাহিত করুন। ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
সোনা দানা দামি গহনা।